পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছে মানুষ নয় জল নাই দিনের বেলায় তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী এটাকে আল্লাহর কোনো অর্ডার কিনা হজের এই এবাদতের সূচনা এটা আল্লাহ তালা করিয়েছেন ইব্রাহিম আলহিসামের মাধ্যমে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের এই কাজটি করেছেন ইব্রাহিম আলহিসাল্লাম যখন মক্কাতে কোনো মানুষের বসত ছিল না একটা দীর্ঘ হাদিস আছে আপনারা অনেক শুনেছেন কোন মানুষের বসত যখন মক্কাতে ছিল না আল্লাহর নির্দেশ ছিল ইব্রাহিম ইসলামের প্রতি নিজের স্ত্রী হাজারকে কে এবং ছেলে ইসমাইলকে জনমান শূন্য মক্কার এই উপত্যকায় রেখে আসা তিনি সেখানে রেখে আসলেন সেই বর্ণনা আল্লাহ তারা কোরআনেও দিয়েছেন বিভিন্ন হানিসি বিস্তারিত রয়েছে আমরা সবাই কম বেশি জানি আমি করিম সাল্লাম এর শেষ হচ্ছে জানি যে সেখানে তিনি যখন দেখে আসছেন তার পরিবারকে একটা পর্যায়ে সেখানে অন্যান্য বিভিন্ন ব্যবসায়ীরা বণিকেরা তাদের দল যখন যাচ্ছিল এখানে মানুষের বসবাস পানির ব্যবস্থাপনা এগুলো দেখে তারা অনেকে সেখানে বসবাস শুরু করলো একটা পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহ ইসলামকে নির্দেশ করবেন ছেলে ইসমাইল যখন বড় হয়েছে তার মাধ্যমে বাইতুল্লাহ এটা আবাদ করার জন্য

প্রতি আহ্বান করেন হজের আজান দেন আজির মানে আজান দেন হজের আহ্বান করেন ঘোষণা দেন বিশ্ববাসীকে আপনার এই ঘোষণার পর তারা বিভিন্ন প্রান্ত থেকে সারা পৃথিবী বিভিন্ন প্রান্ত থেকে আসবে রিজালান কেউ পায়ে হেঁটে আবার কেউ বিভিন্ন বাহনে দূর দূরান্ত থেকে তারা আসবে এই ঘোষণা যখন আল্লাহ তালা ইব্রাহিম আসলামকে দেওয়ার নির্দেশ দিয়েছেন সেই ঘটনা ছিল সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম আসলাম যখন কাব নির্মাণ করেছেন তখন সেই সংবাদ দিয়েছেন কোরআনের মাধ্যমে আমাদেরকে আমাদের ইমসালামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন কিন্তু ঘোষণার নির্দেশটা দেওয়া হয়েছিল ইব্রাহিম আসলামের সময় অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে অবাক করা বিষয় হলো জনমানব শূন্য মক্কায় যেখানে সামান্য কিছু লোকালয় তখন গড়ে উঠেছে তা অভিভাবনের মাধ্যমে সেখানে আল্লাহ বলছেন ঘোষণা দেন দূরদূরান্ত থেকে মানুষ আসবে তার ঘোষণা দূরদূরান্ত পর্যন্ত যাবে কিভাবে কয়েক হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় এটার কোনো স্কোপ বা সুযোগ ছিল ছিল না এখন যদি বলা হয় যে কোথাও ডিক্লেয়ার করা হোক তাহলে সে ডিক্লারেশন শুনে সেই ঘোষণা শুনে কোথাও অ্যানাউন্সমেন্ট করা হলে সেটা শুনে আমার দূরদান্ত থেকে আসবে এটা তো এখন বোঝা যায় সোশ্যাল মিডিয়ার যুগে মিডিয়ার যুগে এটা তো সহজ কিন্তু আজ থেকে এই চার পাঁচ হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় আল্লাহ বলছেন আপনি ঘোষণা দেন মানব দূরত্ব থেকে আসবে আল্লাহর এই নির্দেশটা বুঝে আসার কথা না এটা খোলা চোখে তাকালে লজিক্যাল হওয়ার কথা না আমাদের কাছে ইসলামের অনেক বিধিবিধান এখন আছে দুই চব্বিশের এই পৃথিবীতে এই বাস্তবতায় আল্লাহর অনেক আদেশ নিষেধ আছে যেগুলো আমাদের বুঝে আসে আমাদের কাছে মনে হয় বাহ্যিকভাবে ইলজিক্যাল অযৌক্তিক আমরা তখন আমাদের ক্ষুদ্র বিবেক যুক্তি দিয়ে আল্লাহ আদেশ নিষেধের যথার্থতাকে পরিমাপ করার ব্যর্থ চেষ্টা করি আপনি যদি হজের এই নির্দেশনার দিকে খেয়াল করেন দেখবেন ইব্রাহিম আসলামকে যখন আল্লাহ নির্দেশ করেছেন আপনি ঘোষণা দেন মানুষ আসবে দূরদূরান্ত থেকে ইব্রাহিম ইসলাম তো আল্লাহকে প্রশ্ন করেন নাই আল্লাহ কি লাভ হবে এই উপত্যকায় ঘোষণা দিয়ে আমার আওয়াজ তো পাহাড়ের পাশ থেকে ওই পাশেও যাবে না মাইকে তখন নাই নেট নাই, মিডিয়া নেই কিছু নেই তো আমি ঘোষণা দিলে দূর দূরান্ত থেকে মানুষ আসবে কিভাবে মানুষের কাছে তুই আহ্বান পৌঁছার কথা না কিন্তু সে আহ্বান এখন ইব্রাহিম ইসলামের ডাক তার সে আহ্বান হস করার প্রতি ডাক তার সেই আজান সেটা পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তরে পৌঁছে গেছে না যায় না গিয়েছে আল্লাহ বলেছেন আপনি দেন ঘোষণা জায়গা জায়গা পৌঁছবে মানুষও দলে দলে আসবে আল্লাহর কথার বাস্তবায়ন হয়েছে কিন্তু সেটা বহু হয় মানে বুঝে আসছে বহু পয় তার বহন তার বুঝে আসে নাই তিনি কিন্তু আল্লাহকে পাল্টা প্রশ্ন করেন নাই বা নিজের মধ্যে সন্দেহ তার জাগে নাই যে আল্লাহ যে নির্দেশ দিলেন এটা তো লজিক্যাল না মনে হচ্ছে এখন আমাদের তরুণদের অনেকের কাছে ইসলামের অনেক বিধিবিধান এইটা আমাদের কাছে অযৌক্তিক মনে হয় আমরা আমাদের বিবেক বিবেচনা দিয়ে বোঝার চেষ্টা করি না এটা তো খাটে না আধুনিক এই পৃথিবীতে তথ্য প্রযুক্তি জ্ঞানবিজ্ঞানের গবেষণার উন্নতির এই পৃথিবীতে ইসলামের এই যে কথা এটা তো মিলে না তখন অনেকে নিজের অজান্তে ভিতরে বেইমান হয়ে যান বা সন্দেহের দানা তার ভিতরে তৈরি হয় নাস্তিকের বীজ তার মধ্যে বপন হতে থাকে তিনি জানেন না যে তার বিবেক বিবেচনার ঊর্ধ্বে আল্লাহ বলছে এখন না আসুক দুইশো বছর পরে আসবে অথবা কখনো না আসুক আল্লাহ যা বলেছেন সেটা লজিক্যাল সেটা যৌক্তিক সেটা বাস্তব তার উপরে আর কিছু হতে পারে না সেটা আমার বুঝে আসুক অথবা আসুক ইব্রাহিম রাসুদ ইসলাম সম্পর্কে আল্লাহ বলেছে কোরবানি করার নির্দেশ করেছেন সে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন ছেলে কিন্তু কোরবানি হয়নি কিন্তু তিনি জিতে গেছেন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন এই যে হজের ঘোষণা আল্লাহ তালা দিতে বলেছেন তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণায় মানুষ এখনো আসছে হাজার হাজার বছর পার হয়ে গেছে সে আশা এখনো থামে নাই কেমন পর্যন্ত আসতে থাকবে পৃথিবীর সবচাইতে নীরব জায়গা ছিল মক্কা কোন মানুষের বসবাস সেখানে ছিল না পতন নীরব ছিল ইব্রাহিম ইসলাম তার স্ত্রী হাজার ছেলে ইসমাইলকে সেখানে রেখে গেছে যখন তাদেরকে সেখানে রেখে যান হাদিস আমরা সবাই জানি হাজার আলহি সালাতাম দেখলেন স্বামী তাদেরকে ঘোড়া বা ওতের পিঠ থেকে নামিয়ে পাহাড়ের উপর রেখে চলে যাচ্ছে পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছে মানুষ নয় জল নাই দিন তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপু তো আল্লাহর নবী এটা কি আল্লাহর কোনো অর্ডার কিনা জানতে চেয়েছেন মা হাজার সালাম পেছনে ফিরে তাকান নাই তাকাইলে বাচ্চার মুখের দিকে তাকাইলে স্ত্রী মুখের দিকে তাকাইলে মায়া লেগে যাবে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করতে পারবেন না পরীক্ষা ফেল হয়ে যাবে যেদিকে আসেন ওদিকে তাকিয়েই শুধু মাথা নাড়ালেন হ্যাঁ আল্লাহর নির্দেশ তখন হাজার নিশ্চিন্ত হয়ে গেছেন আল্লাহর নির্দেশ হলে আচ্ছা নাই আপনি যান চলে গেছেন তিনি সেই যে একজন মা একটা দুধের শিশু শূন্য একটা জায়গায় তারা বসবাস করেছে তাদের থেকে পানি নাই বাচ্চার পিপাসা পাগল হয়ে যাচ্ছে চিৎকারে মায়ের দুধ আসছে পানি খাবার ছাড়া থাকা যায় পানি ছাড়া তো থাকা যায় ছোটাছুটি করলেন সাফা পাহাড় থেকে মারোয়া এই সাফা পাহাড়কে আল্লাহ বলেছেন ইন্না এই মারোয়া এগুলো সাধারণ কোনো পাহাড় নয় এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন এই সাফা পাহাড় পৃথিবীর ইতিহাসের বহু ঘটনার সাক্ষী এই সাফা পাহাড় এখানে রেখে গেছেন ইব্রাহিম তার স্ত্রী হাজার ইসলাম তখন সাফা পাহাড় থেকে দৌড় দিয়ে তিনি বাচ্চাকে রেখে মারোয়া পাহাড়ে চলে গেছেন পানি তালাশ করার জন্য কারণ এই দুইটাই উঁচু জায়গা ছিল তখন উঁচু জায়গা থেকে দেখেন আশেপাশে পানি আছে কিনা নাই কোথাও নাই সাফায় দাঁড়িয়ে দেখেন নাই দৌড় দিয়েছেন মারোয়ায় মারোয়া দেখছেন নাই আবার সাফায় এসে দেখছেন এখানে নাই আবার এভাবে সাতবার আসা যাওয়া করেছে এখন আমাদের হজের পাঠ হয়ে গেছে সেটা তো তিনি যে বারবার গিয়েছেন পানি পান নাই আশা ছাড়েন নিরাশ হয়ে যান নাই বেইমান হয়ে যান আমরা বলে বলতাম এটা কোনো কথা মানুষ নাই না এখানে রেখে যাওয়ার আল্লাহর নির্দেশ আল্লাহর একটু ইলজিক্যাল নির্দেশ কিভাবে করে আমরা আল্লাহর নিয়ে প্রশ্ন তুলতাম তিনি মেনে নিয়েছেন ছেলের জীবন যায় নিজের জীবন যায় ইমান হারায় নেয় যদি মৃত্যু এসে যায় তাহলে আল্লাহর ফায়সালা এর মধ্যে কল্যাণ আছে এটা ছিল ইমানের পাওয়ার তাদের এরপরে আল্লাহ তারা সাফা মারবার মধ্যবর্তী জায়গায় জমজম কুপের ব্যবস্থা করে দিয়েছে আজ পর্যন্ত সেই জমজম কুপের পানি মক্কাতে ত্রিশ চল্লিশ লক্ষ মানুষ এভারেজে সারা বছর পান করেছে সেখান থেকে লাইন দিয়ে পাইপ দিয়ে লাইন নিয়ে মদিনাতে মসজিদ নবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা বছর পান করছে সারা পৃথিবীতে মানুষ নিয়ে যাচ্ছে একটা কুয়ার পানি শেষ হচ্ছে এবং সেটা দুইশো চারশো বছর না সাড়ে চার হাজার বছর ধরে হজে যদি কেউ চোখ নিয়ে যায় চোখ চর্ম চোখ না অন্তর চোখ এটা নিয়ে যদি কেউ যেতে পারে সে ইমানদার হয়ে ফিরে আসবে তার ইমানের ভেতরটা জেগে উঠবে সে প্রতিটা পদে পদে আল্লাহ কুদরতের নিদর্শন দেখতে পাবে আল্লাহ তালা সেটা রেখেছে তো মাহাজার এবং ইসমাইল ইসলামকে নিয়ে জনমানব শূন্য ভুতুড়ে পাহাড়ি উপত্যকায় পানি নেয় খাবার নেয় সেখানে রেখে ইব্রাহিম চলে আসছে দেখেন সবচাইতে অনাবাদী জায়গা পৃথিবীর সকল প্রান্তের যত শহর নগর গ্রাম বসতি মানুষের আছে এর মধ্যে একমাত্র একমাত্র নগরী মক্কা যেটা চব্বিশ ঘন্টা সড়ক থাকে এক সময় যেখানে কোনো মানুষই ছিল না এখন মানুষ আছে তো আছে এমন আছে থাকা আছে যে এখানে চব্বিশ ঘন্টা শহর জেগে থাকে আপনি পৃথিবীর অনেক বড় বড় পর্যটন নগরীতে গেলে সেখানে দেখবেন রাতভর মানুষ জেগে আছে ফুর্তি করছে আনন্দ বিনোদন করছে হুল হুল্লোল করছে তারা বিভিন্ন করছে কিন্তু সকাল থেকে সব সবাই ঘুমাচ্ছে যদি কোনো শহর খুব বেশি সরগরম থাকে দেখবেন রাতের বেলা সে শহর ঘুমিয়ে পড়েছে মক্কা এমন একটা শহর চব্বিশ ঘন্টা মানুষের গোলাপের জাগ্রত থাকে হাজির সাহেবরা অনেকে প্রস্তুতি নিয়ে যান যে একটু নিরিবিধ করবো নিশ্চয়ই রাত বারোটা একটা দুটার দিকে প্রথম প্রথম যারা যায় চিন্তা করো যে রাত দিকে তো আর থাকবে না সবাই তো হোটেলে ঘুমাবে তো উনি চুপে চুপে হোটেলে বসে থাকেন এ সময় খেয়ে একদম হাতাটা গোসায় বসে থাকেন যে আল্লাহ নামা দুটার দিকে যাবো খালি পাবো একদম ডাইরেক্ট পাথর জমা দিয়ে দেবো হাজির সাহেব দুটার দিকে ঢুকতে যায় দেখে হায় হায় ঠেললে খেলা যায় না লাখ লাখ মানুষ আছে চিন্তা করে ঠিক আছে তাহলে রাত যেতে এই লোকগুলো এবার বন্দী করতেছে এরা সকালে তো পরে বসে থাকে নামাজ পড়ে দিকে লোকজন সবাই ঘুমায় যাবে নাস্তা টাস্তা খেয়ে সারা রাত এবার বন্দি করছে তাইলে তখন আমি ফাঁকা পাবো তখনও যায় দেখে লাখ লাখ মানুষ পৃথিবীর আরেকটা শহর আপনি দেখাতে পারবেন না এই রকম চব্বিশ ঘন্টা সমান সরব শুধু হজের সিজনে না শুধু রমজান মাস না মাস যে শহর সবচেয়ে অনাবাদ ছিল আল্লাহ সেটাকে সবচেয়ে বেশি আবাদ করে দিয়েছে যেখানে কোনো মানুষ ছিল না সেটা সবচেয়ে বেশি মানুষের কোলাহলের কেন্দ্র করে দিয়েছে এবং কোরআন আল্লাহ তালা বলেছেন ইব্রাহিম ইসলামকে ইব্রাহিম ইসলাম দোয়া করেছেন আল্লাহর কাছে আল্লাহ এই শহরকে এমন করে দেন যে মানুষের অন্তর্গুলো যেন এই শহরের প্রতি টান অনুভব করে আর জন্য কি আছে তার আগের অংশ আফকিদা ইলে এটা তো পরের অংশ আগের অংশ

এমন এক উপত্যকায় আপনার নির্দেশে রেখে গেলাম এখানে কোন ফসল নাই কোন খাবার নাই আইন্দা বাইতিকাল মহারাম আপনার বাইতুল্লা এখানে আছে তাও আবাদ নাই মানুষজন নাই নুয়াল ইসলামের প্লাবনের পরে তার উপরে মাটির লেয়ার করে এটা ঢেকে পড়ে গেছে ডুবে গেছে মাটির নিচে চলে গেছে এখানে কেউ নাই এই জায়গা আমি রেখে গেলাম রব্বানা ওয়াজাল রব্বানা লিয়েতুইম আল্লাহ আমি রেখে গেলাম এদেরকে যাতে এরা নামাজ কায়েম করে পৃথিবীতে এমন কায়েম করা করছেন যে সেই যে নামাজ কায়েম শুরু হয়েছে গোটা পৃথিবীতে আজ নামাজ গায়েন করছেন ইসফিনাহ সাল্সাল্লামের দ্বারায় এবং তার বংশধর মহাম্সাল সালের দ্বারায় নামাজ কালে করেছে রব্বানা জাহান আহ লিয়েতুমুসাল ওয়াজাহান আফিদ আ তান্নাস আর এই যে শহর যেখানে রেখে গেলাম সেটা তো শহর না উপত্যকা কোনো মানুষ নাই কোনো ফসল এখানে হয় না আল্লাহ এখানে আপনি মানুষের অন্তরগুলোকে শহরের প্রতি টান আকর্ষণ সৃষ্টি করে দেন সৃষ্টি হয়েছে না হয় নাই কিভাবে হয়েছে দশ বার পনেরো বার বিশ বার কেউ যদি যায় উমরা করে হস করে একটা লোক দেখাতে পারবেন না যে বলছেন না আল্লাহ পাবেন না ছয় এক বছর গেলে অস্থিরতা শুরু হয়ে যায় টাকা নাই পয়সা নাই ব্যাকুল হয়ে যায় আবার একটু যায় পৃথিবীর অনেক দামি দামি জায়গা আছে যেগুলোতে আমরা যাই আমার অনেক যাওয়া যাওয়ার সুযোগ হয়েছে তাজমহল যাওয়ার সুযোগ হয়েছে ইতালির রোমের হয়েছে। তারপরে চেক প্রজাতন্ত্রের প্রাক শহরে অনেক প্রাচীন বার্লিন অনেক জায়গা যাওয়ার সুযোগ হয়েছে আমাকে যদি কেউ বলে চলে ওই জায়গাটা আবার একটু দেখি আমার চুর পরিমাণ আগ্রহ অনুভব হবে দেখছি একবার দেখছি ভিডিও করছি সব তো ডান অলরেডি কেন যাবো যদি কারো কোনো কারণে কারোর সাথে আবার যাইও ঠিক আছে তিন নম্বর বার অন্তত যাওয়ার কোনো আগ্রহ থাকবে না কিন্তু মক্কা এমন একটা জায়গা বারবার মানুষ যায় কিন্তু তার আগ্রহ কমে না ওই যে ইব্রাহিম দোয়া করছেন আল্লাহ এই এটাকে উপত্যকে এমন করে দেন যে মানুষ অন্তরকের দিকে সবসময় আকর্ষণ অনুভব করে এরপরের অংশটা আরো ইন্টারেস্টিং এরপরে কি আল্লাহ ফল ফসল দিয়ে এখানে কোন ফল ফসল হয় না কোন গাছ কিচ্ছু কোন খাদ্য নেই ফল ফসল দিয়ে এদেরকে আপনি এখানে যারা বসবাস করেন তাদেরকে আপনি পরিপূর্ণ করে দেন তারা যেন যারা সাথেই লাগা তারা জানেন আল্লাহ আশপাশের সব শহর তাইফের যে বর্ডার সেগুলো থেকে আপনি তাইফে ঢুকবেন মনে হচ্ছে যে অদৃশ্য এক দেয়াল আছে তাইফের পরিবেশ আবহাওয়া বসন্তের মতো পাশে গরম ভয়ঙ্কর গরম তাই ঢুকে গেছেন পরিপূর্ণ শীতল পরিবেশ এমন কোনো ফল ফসল নেয় যেটা সেখানে হয় আশপাশে কোথাও হয় না কিন্তু ওখানে সব এখনো হয় গেলে দেখেন ফল আর ফল কিনে নিয়ে আসে দোয়া করে গেছেন সাড়ে চার বছর আগে সব কোরআন সে আয়াত আছে এই জন্য ভাই কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে হস্ত করতে হবে আল্লাহ আমাদের সেভাবেই নিয়ে হজ সম্পাদন করার তফিক কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে করতে হবে আল্লাহ আমাদের সেভাবে দান যথাযথভাবে হজ করে দাঁড়িয়ে যারা হজ করতে পারি নাই এখন থেকে প্রতিজ্ঞা করবো দোয়া করবো এটাকে তো আমরা আজকাল অন্য দশটা ট্রাভেলের মতো পর্যটনের মতো আমরা বানিয়ে ফেলেছি সেলফি তোলা ভিডিও তোলা ইত্যাদি ইত্যাদি